নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। জয়া রান্নাবান্নাতে আপনাদের সবাইকে স্বাগত। যা গরম পড়েছে এখন, এখন তো কোনো তরকারি করে খেতে ইচ্ছা করছে না। তো আমি আজকে ভাবলাম যে আমি একটু পান্তা ভাত করে খাই। তো ভাবলাম যে চলুন আপনাদের সাথেও সবার সাথে আমি শেয়ার করে নিই সেটা। তো এটা পান্তা ভাত নতুন কোনো রেসিপি নয়, এটা আগেকার দিনেও লোকেরাও কিন্তু এটা করে খেত। আর পান্তা ভাত খেলে কিন্তু শরীরটা এই গরমকালে ঠান্ডা থাকে। আর উড়িষ্যাতে কিন্তু এটাকে দহি পাকাল ভাত বলে। জগন্নাথ দেবকে কিন্তু এই দহি পাকাল ভাত মহাপ্রসাদ হিসাবে নিবেদনও করা হয়। তো তো চলুন আপনারাও দেখতে থাকুন আমার রেসিপিটা, আমি কীভাবে পান্তা ভাত কী কীভাবে কোন কোন উপকরণ দিয়ে খাই। পান্তা ভাত তো অনেকে অনেক রকমভাবে করে খায়, তো আমার মতন করে দেখুন আমি কীভাবে পান্তা ভাতটা খাই। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে আমার অনুরোধ রইল। এবার দেখুন, প্রথমে একটা আমি একটা বড় বাটি নিয়ে নিয়েছি। সেই বাটিতে আমি এরপর ভাত নিয়ে নিলাম, তিন কাপ মতো ভাত নিয়ে নিচ্ছি। এই ভাতটা কাল রাতে আমি করেছিলাম, করে ঠান্ডা করে জল দিয়ে সারা রাত রেখেছিলাম। এবার জল ছেঁকে ছেঁকে ভাতটা আমি একটা বড় বাটিতে এবার নিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে মেশাচ্ছি আমি দু কাপ মতো দই, টক দই, ঘরে পাতা টক দই আমি দিলাম। তো আমি ঘরে কীভাবে টক দই তৈরি করছি করেছি সেটা আপনারা যদি জানতে চান কীভাবে করেছি, আপনারা আমার আদার্স ভিডিওগুলো দেখে নিতে পারেন। তো ভালো করে দই দিয়ে ভাতটা মাখিয়ে নেওয়ার পর এর মধ্যে এবার যে জলটা ছিল, আর রাতে জল দিয়ে রেখেছিলাম ভাতে, সেই জলটা এবার এর মধ্যে দিয়ে দেবো। ওই জলটাই কিন্তু খুবই উপকারী, জল সমেত আপনারা খেতে পারেন। প্রথমে আমি দই যেহেতু মেশাবো, তার জন্য ভাতটা আপনাদেরকে দেখানোর জন্য ভাত আর জলটা ছেঁকে দই দিয়ে মেখে তারপরে জল দিলাম। পান্তা ভাত তো আমার রেডি। পান্তা ভাত তো শুধু শুধু খাওয়া যাবে না। তো পান্তা ভাত খেতে যা যা আমি লাগবে, আমার যা যা উপকরণ নেব সেগুলো চলুন এবার আপনাদেরকে সেগুলো দেখিয়ে দিই। তো তিনশো গ্রাম মতো আলু আমি সেদ্ধ করে নিয়েছি। আলু দেখুন একটা পাত্রে দেখতেই পাচ্ছেন। এবার সেদ্ধ করা আলুগুলো এবার আমি চামচের সাহায্যে এরকম করে একটু সেনে নিচ্ছি। তো ভালোভাবে দেখুন আমার সানা হয়ে গেল। এবার আলু সেদ্ধটাতে আমি দিচ্ছি স্বাদ মতো লবণ দিলাম, আর দিচ্ছি শুকনো লঙ্কা, সাদা জিরে তেল দিয়ে ভেজে সেটা এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম। তো চলুন আলু সেদ্ধটা ভালোভাবে মেখে নিই। আলু সেদ্ধ মাখা বা আলু চোখা, এটাকে আলু চোখা অনেকে বলে, খেতে কিন্তু পান্তা ভাতের সঙ্গে দারুণ লাগে। তো ভালোভাবে আমার মাখা হয়ে গেল। তো বাকি যা যা উপকরণ আমি আর যা যা পান্তা ভাত খাওয়ার জন্য করছি, তো চলুন সেগুলো এবার আপনারা দেখুন আর কী কী আমি দিয়ে খাবো পান্তা ভাত।
এবার একটা বাটিতে আমি তিনশো গ্রাম মতো ছোলার ডাল বাটা নিয়ে নিয়েছি। ছোলার ডালটা কালকে সারা রাত আমি জলে ভিজিয়ে রেখেছিলাম, তারপর আজকে সকালে আমি মিক্সিতে একটা এটার একটা মিহি পেস্ট তৈরি করে নিচ্ছি। তো ছোলার ডালটার মধ্যে বাটাটার মধ্যে দিচ্ছি স্বাদ মতো লবণ দিলাম, আর দিলাম স্বাদ মতো কাঁচা লঙ্কা কুচি। আপনারা যেমন ঝাল খাবেন সেরকমই ঝালের পরিমাণটা দেবেন। আর দিলাম হাফ টেবিল স্পুন পোস্ত, আর দিচ্ছি হাফ টেবিল স্পুন কালো জিরে, আর একটু দিচ্ছি এক চামচ মতো দিলাম চাট মশলা। তো সব কিছু এবার আমি এটা ভালোভাবে মাখিয়ে নিচ্ছি ডালের সাথে সব উপকরণগুলো একসাথে ভালোভাবে মাখিয়ে একটু ভালোভাবে ফাটিয়ে নিচ্ছি, তাহলে বড়াগুলো ভালোভাবে ফুলবে। তো এরপর আমি মাখানোর পর এবার একটা কড়াইয়ে আমি ডিপ ফ্রাই হবে বড়াগুলো সেরকমই সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে যাবার পর বড়ার মতো করে ডালগুলো ডালের পেস্টটা থেকে ছোটো ছোটো বড়ার আকারে করে আমি এবার এগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তো দেখুন সবগুলো এক এক করে তেলের মধ্যে বড়াগুলো এবার দিয়ে দিলাম। তো বড়াগুলো লাল করে ভেজে তুলে নেবো। দেখুন বড়াগুলো আমার দু পিঠে লাল করে ভালো করে ভাজা হয়ে গেছে। তো চলুন এরপর সব বড়াগুলো এক এক করে আমি তেল থেকে তুলে নিই। বড়াগুলো ভেজে তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যেই আমি দিচ্ছি কারি পাতা, পাঁচ ছটা কারি পাতা, দুটো বড় শুকনো লঙ্কা, আর হাফ টেবিল স্পুন দিলাম কালো সর্ষে, হাফ টেবিল স্পুন জিরে। এটা ফোড়ন হিসাবে ব্যবহার করব। তো এটা ভালো করে ভেজে নিচ্ছি। ভেজে তুলে নেওয়ার পর পান্তা ভাতের মধ্যে এইটা আমি দেবো। পান্তা ভাতের মধ্যে দিলে কিন্তু টেস্টটা একটু অন্যরকম হয়ে যায়, খেতে কিন্তু খুবই সুস্বাদু লাগে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর সবার সাথে শেয়ার করে নেবেন। কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না, কেমন লেগেছে আপনাদের সেটা অবশ্যই আমাকে জানাবেন। আর নতুন বন্ধুদের আমার চ্যানেলে স্বাগত জানাই, আর পুরনো বন্ধুদের আমার চ্যানেলে পাশে থাকার জন্য জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদেরকে আমার পরিবারের সদস্য হওয়ার জন্য আমন্ত্রণ রইল। তো চলুন, ভাজা ভাজা হয়ে গেছে একদম। এরপর এগুলো আমি ওই ভাতের মধ্যে, পান্তা ভাতের মধ্যে দিয়ে দিলাম। তো দেখুন টেস্টটা একটু অন্যরকম হয়ে যায়, দেখতে কত সুন্দর লাগছে না, খুবই লোভনীয় লাগে খেতে। আপনারাও কেমন করে পান্তা ভাত কী কী উপকরণ দিয়ে খাচ্ছেন সেটা আমাকে কমেন্ট করে জানাবেন। তো চলুন বন্ধুরা, দেখুন আমার পান্তা ভাতের থালা একদম সাজিয়ে নিয়েছি, থালি রেডি একদম। তো চলুন আজকে আসি, আবার দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, গরমে সবাই ভালো থাকবেন। আজ আসি বন্ধুরা, আর অতি অবশ্যই আমাকে কিন্তু কমেন্টে জানাবেন কেমন। ধন্যবাদ।